সহজ ভাষায় স্বাস্থ্য টিপসের জন্য এখনই সাবস্ক্রাইব করুন doctor madam. ভাবুন, হঠাৎই পেটের উপরের অংশে এক ধরনের চাপ, এক ধরনের জ্বালা, যেন বুকের নিচে কোথাও কিছু টানছে, আটকে আছে। আপনি থেমে যান, ভাবেন এটা কি সামান্য অস্বস্তি নাকি কোনো বড় সমস্যা শুরু হচ্ছে। উপরের পেটের ব্যথা ঠিক এমনই বিভ্রান্তিকর। কখনো খুব সামান্য কারণে হয়, আবার কখনো শরীরের ভেতরে চলা বড় সমস্যার ইঙ্গিত দেয়। আজ আমরা শান্তভাবে বুঝে নেব এই ব্যথার সম্ভাব্য কারণ কি, কখন জরুরি চিকিৎসা দরকার আর কখন ডাক্তার দেখানো উচিত। উদ্দেশ্য একটাই, আপনাকে নিজের শরীর সম্পর্কে সহজ, পরিষ্কার আর নির্ভরযোগ্য ধারণা দেওয়া। এই স্ক্রিপ্টটি লিখেছেন ও পর্যালোচনা করেছেন doctor Shreyashi Chatterjee, M R C P U K, medicine specialist, diabetes ও হরমোন বিশেষজ্ঞ। তথ্য সংগ্রহ করা হয়েছে Mayo Clinic, Cleveland Clinic, N H S U K এবং অন্যান্য বিশ্বস্ত চিকিৎসা সূত্র থেকে। শুরু করার আগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন, প্রতিদিন সহজ, বিজ্ঞানের ভিত্তিতে তৈরি ডাক্তার পর্যালোচিত স্বাস্থ্য বিষয়ক ভিডিও পেতে। ওপরের পেটের ভেতরে আছে অনেক গুরুত্বপূর্ণ অঙ্গ: পেট, লিভার, গলব্লাডার, অগ্নাশয়, প্লীহা, কিডনি, অন্ত্রের অংশ। ব্যথা তাই অনেক উৎস থেকেই আসতে পারে। অনেক সময় কারণ তুচ্ছ, যেমন মাংসপেশির টান, আবার কখনো সেটাই বড় রোগের প্রথম বার্তা। এবার চলুন ধীরে ধীরে সম্ভাব্য কারণগুলো দেখি। সবচেয়ে সাধারণ কারণগুলোর একটি হল গলস্টোন। গল ব্লাডারের ভেতর জমে থাকা শক্ত পিত্তপাথর হঠাৎ নালী বন্ধ করে দিলে ডান পাশের অপরের পেটে তীব্র ব্যথা হয়। ব্যথা কখনো পিঠে, কখনো কাঁধে ছড়িয়ে যায়। অনেকেই বলেন এটি যেন বুকের নিচে টান মেরে আছে। সঙ্গে বমি, বমি ভাব বা জ্বরও হতে পারে। চিকিৎসা নির্ভর করে পরিস্থিতির ওপর, পাথর গলানোর ওষুধ থেকে শুরু করে গল ব্লাডার অপসারণ পর্যন্ত। হেপাটাইটিস, লিভারের প্রদাহ, ডান পাশের ওপরের পেটে ব্যথার আরেকটি বড় কারণ। ভাইরাস, দূষিত খাবার পানি কিংবা দীর্ঘদিনের সংক্রমণ, অনেক কারণ থাকতে পারে। ত্বক বা চোখ হলুদ হয়ে যাওয়া, গা ম্যাজম্যাজ করা, দুর্বল লাগা, গা জ্বালা, ক্ষুধা মন্দা, এগুলো সাধারণ লক্ষণ। লিভার অ্যাবসেস, লিভারের ভেতর পুঁজভরা একটি থলি, কম দেখা যায় কিন্তু বিপজ্জনক। এটি জ্বর, কাঁপুনি, রাতের ঘাম, ডান পাশের গভীর ব্যথা, এমনকি বুক পর্যন্ত টেনে দিতে পারে। এবার বাম দিকের দিকে তাকাই। পেটের ওপরের অংশে জ্বালা বা চাপের অনুভূতি অনেক ক্ষেত্রে গার্ড, অর্থাৎ অ্যাসিড রিফ্লাক্সের কারণে হয়।
এই ব্যথা বুকের দিকে উঠতে পারে, গলায় টক স্বাদ, রাতে কাশি, খাবার ফেরত আসা এমন বিরক্তিকর উপসর্গও দেখা যায়। hiatal hernia, যখন পেটের একটি অংশ বুকের দিকে উঠে আসে তখনও এমন ব্যথা হতে পারে। বড় হার্নিয়ায় খাবার গিলতে সমস্যা, বমি, এমনকি কালো রঙের মলের মতো লক্ষণ দেখা যায়। গ্যাস্ট্রাইটিস, পেটের ভেতরে আস্তরণে প্রদাহ, এক ধরনের জ্বালাময় ব্যথা তৈরি করে। কখনো খাওয়ার সঙ্গে ভালো লাগে, কখনো খারাপ। কারণ হতে পারে ব্যাকটেরিয়া, অতিরিক্ত অ্যালকোহল বা ব্যথার ওষুধের বেশি ব্যবহার। peptic ulcer, পেট বা ডুওডেনামের ভেতরের ঘা ধারালো ব্যথা তৈরি করতে পারে। পেট ফাঁপা, ঢেকুর, বমি ভাব এগুলোও থাকে। কখনো খাবারে আরাম, কখনো খাবারে ব্যথা বেড়ে যায়। গ্যাস্ট্রোপ্যারেসিস, যখন পেটের গতিবিধি ধীর হয়ে যায়, পেট ভরে যায়, ভারী লাগে, সামান্য খাওয়ার পরই মনে হয় আর পারছি না। বমি, অ্যাসিডিটি, রক্ত শর্করার ওঠানামা সবই যুক্ত হতে পারে। ফাংশনাল ডিসপেপসিয়া, যেখানে আদতে কোনো দৃশ্যমান কারণ নেই, কিন্তু তবুও অস্বস্তি, জ্বালা, পেট ভরা ভাব থেকে যায়। অদ্ভুত হলেও সত্যি, নিউমোনিয়ার মতো ফুসফুসের রোগেও ওপরের পেটে ব্যথা হতে পারে, কারণ ফুসফুসের নিচের অংশের প্রদাহ পেটের স্নায়ুতে ধরা দেয়। শ্বাসকষ্ট, কাশি, জ্বর এগুলো এর সঙ্গী। বাম পাশে প্লীহা আছে, সেটি বড় হয়ে গেলে বা আঘাতে ফেটে গেলে তীব্র ব্যথা হয়। ফাটা প্লীহা জরুরি অবস্থা, মাথা ঘোরা, কাঁধে ব্যথা, তীব্র চাপ সবই ইঙ্গিত। গলব্লাডারের অন্য সমস্যাগুলো ব্যথা তৈরি করে, নালীর ক্ষতি, টিউমার, সংক্রমণ বা প্রদাহ, জন্ডিস, জ্বর, হালকা রঙের মল এগুলো সতর্ক সংকেত। pancreatitis, অগ্নাশয়ের প্রদাহ, বাম দিকের ওপরের পেটে গভীর ব্যথা আনে, সাধারণত পিঠে ছড়িয়ে যায়। খাওয়ার পর ব্যথা বাড়ে, ওজন কমে যাওয়া, তৈলাক্ত মল, জ্বর এগুলোও থাকে। শিঙ্গলস, ভাইরাসজনিত ফুসকুড়ি, শরীরের একপাশের অপরের অংশের জ্বালা ও ব্যথা তৈরি করতে পারে ফুসকুড়ি ওঠার আগেই। এবং খুব কম হলেও লিভার, পেট, অগ্নাশয়, কিডনি বা লিম্ফোমার মতো ক্যান্সারও দীর্ঘস্থায়ী ওপরের পেটের ব্যথা তৈরি করতে পারে। ওজন কমা, ক্ষুধামন্দা, জন্ডিস, ক্লান্তি এসব লক্ষণ গুরুত্বের সাথে দেখা উচিত। আরেকটি কারণ ব্লাইন্ড লুপ সিন্ড্রোম, যেখানে অন্ত্রের একটি অংশ ঠিকমতো খালি হয় না, ফলে পেটে ভরা ভাব, গ্যাস, ডায়রিয়া, ওজন কমে যাওয়া সব হয়। গর্ভাবস্থায় ওপরের পেটের ব্যথা অনেক সময় স্বাভাবিক। শরীরের পরিবর্তন, গ্যাস, কোষ্ঠকাঠিন্য, ব্র্যাক্সটন হিক্স সংকোচন এগুলো সাধারণ। তবে প্রিক্ল্যাম্পসিয়া, ইকটোপিক প্রেগন্যান্সি, কিডনি পাথর বা প্লাসেন্টা সংক্রান্ত জটিলতা হলে ব্যথা বিপজ্জনক সংকেত হতে পারে। এখন সবচেয়ে জরুরি প্রশ্ন, কখন জরুরি চিকিৎসা নিতে হবে?
যদি ব্যথা খুব তীব্র হয়, জ্বর থাকে, বারবার বমি হয়, ত্বক বা চোখ হলুদ হয়ে যায়, মলে রক্ত আসে, মাথা ঘোরে, বুক বা পেট ছুঁতেও ব্যথা লাগে, তাহলে দেরি না করে জরুরি বিভাগে যাবেন। এগুলো এমন পরিস্থিতির ইঙ্গিত দেয় যা দ্রুত চিকিৎসা দাবি করে। আর কখন ডাক্তার দেখাবেন? যদি ব্যথা কয়েকদিন থাকে বা বারবার ফিরে আসে, অথবা মনে হয় এটি আপনার স্বাভাবিক ব্যথা নয়, তাহলে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নিন। অনেক রোগী শুরুতে ধরা পড়লে সহজে নিয়ন্ত্রণ করা যায়। সংক্ষেপে, ওপরের পেটের ব্যথা শরীরের ভাষা, কখনো ছোট্ট অস্বস্তি, কখনো গভীর সতর্কতা। ভয় পাওয়ার প্রয়োজন নেই, শুধু লক্ষ্য করুন, নিজেকে শুনুন আর প্রয়োজন হলে চিকিৎসকের সাহায্য নিন। এই স্ক্রিপ্টটি লিখেছেন ও পর্যালোচনা করেছেন doctor Shreyashi Chatterjee, M R C P U K, medicine specialist, diabetes ও হরমোন বিশেষজ্ঞ। তথ্য সংগ্রহ: Mayo Clinic, Cleveland Clinic, N H S U K. যদি ভিডিওটি উপকারী মনে হয়, তবে সাবস্ক্রাইব ও শেয়ার করুন, কারণ সচেতনতা হল সুস্থতার প্রথম ধাপ।